নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। 2024-এ যে রেজাল্ট করেছে বিজেপি পশ্চিমবাংলায় বিশেষ করে, তারপর বিজেপি নেতারা একের পর এক বেসুরো। dilip ghosh সরাসরি বলেছিলেন তার পেছনে কেউ কাঠি নাড়ছে। সৌমিত্র খাঁ এক রকমের কথা বলছেন। যাই হোক, বাংলায় একটা হতাশা কাজ করেছিল বিজেপির মধ্যে। এইবার এইরকম একটা পরিস্থিতির মধ্যে পশ্চিমবাংলার যে বিজেপির সভাপতি রয়েছে sukanta majumdar, তার সিট টলমল। Sukanta মজুমদারের জায়গায় নতুন রাজ্য সভাপতি আসবে এমন একটা কথা উঠছিল বারবার, আর সেইখানে নাম ভেসে আসছিল suvendu adhikary, dilip ghosh আর ইত্যাদি ইত্যাদি, মানে এরা এই দুজন এগিয়ে। এরকম একটা পরিস্থিতির মধ্যে কেউ মুখ খুলতে চাইছিল না। আসলেই কি রাজ্য সভাপতি পরিবর্তন হবে? যখন dilip ghosh ছিল 2019 সাল, তখন বিজেপি 18টি আসন পেয়েছিল। এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস এতটাই দুর্নীতিতে জড়িত, তবুও কেন সিট পেল না বিজেপির? নিশ্চয়ই সাংগঠনিক দুর্বলতা রয়েছে। এইরকম একটা পরিস্থিতির মধ্যে সভাপতি পরিবর্তনের কথা উঠছিল বারবার, কিন্তু এবার পরিষ্কার সভাপতি পরিবর্তন হচ্ছে বাংলার বুকে। সেপ্টেম্বরের মধ্যে নতুন রাজ্য সভাপতি পেতে চলেছে বাংলা, আর সেখানে বিশেষ করে dilip ghosh 1 নম্বরে রয়েছে, 2 নম্বরে suvendu adhikary, দুজন নেতাই ভালো। তো যাই হোক, এটা পরিষ্কার সেপ্টেম্বরের মধ্যে রাজ্য সভাপতি পরিবর্তন হচ্ছে বাংলার বুকে বিজেপির, আর সেখানে dilip ghosh অনেকটাই এগিয়ে, suvendu adhikary দ্বিতীয় স্থানে। এবং নতুন রাজ্য সভাপতি আসলে বাংলায় পুনরায় বিজেপি 18 থেকে 20টি আসন পাবে, এটাই আশা রাখছে বাংলাবাসী। তো আপাতত খবরটা পরিষ্কার, বাংলায় বিজেপির রাজ্য সভাপতি পরিবর্তিত হচ্ছে।